আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও আপুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালোই আছি। তবে হয়তো আজকের বিষয়ে বুঝতে পারছেন যে গরু খামার, গরু পালন, গরুর ঘর, তবে আসলে সবগুলোই জানতে হবে। তবে তার আগে একটা ছোট্ট অনুরোধ, দেশ এবং প্রবাস থেকে কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আইভী গোট ফার্ম, তারা আইভী গোট ফার্ম পেজটা ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আপনারা এখান থেকে গরু পালন এবং ছাগল, মুরগি, পাখি ইত্যাদি সকল ধরনের তথ্য পাবেন এবং এখান থেকে আপনারা ইনকাম করেও খেতে পারবেন। আর যারাই যেটাই করেন না কেন, যে খামারই করেন, আসলে সবারই ইনকামের জন্যই এই খামারগুলো করা। কেউ যে শখ করে করে এমন কোনো ব্যক্তি নেই যে সে বলতে পারে যে আমি শখের বশত করি। আমি নিজেই শখের বশত করি না, তাহলে মানুষ কোত্থেকে করা? কারণ আমি তো, আমার তো ইচ্ছা যে আমার এখান থেকে লাভ হোক। তো লাভের আশায় সবাই করে, অনেকের লাভ হয় অনেকের হয় না। কারণ এগুলো তো দেখতে হবে, আপনার গরু ঘরটা কীরকম করতে হবে, গরু বৃষ্টির দিনে কতটা ভালো জায়গায় থাকবে, গরমের দিনে আপনার ব্যবস্থা কী, সকল ধরনের যদি তথ্য আপনারা না জানেন তাহলে তো লাভ করতে পারবেন না। অনেক সময় দেখা যায় যে গরু আসলে পড়তেছে আর মরতেছে, মরার তো কারণ আছে। কারণ আপনারা আপনার গরু অসুখ হয়েছে আপনি জানেনই না, কদিন ধরে অসুস্থ তাও জানেন না। তার মানে কি গরুর কাছে আপনাকে যেতে হবে প্রত্যেক দিন, অন্তত দিনে তিনবার যাবেন, যা গরুর শরীরে হাত দিয়ে দেখবেন, কানে হাত দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন জ্বর আছে কি না, গরুটা ঝিমাইতেছে কি না, গরুটা খায় কি না, গরুর রুচি আছে কি না। আসলে এগুলো তো জানতে হবে, না জানলে আপনারা গরু খামার করে লাভবান হতে পারবেন না। আর যারা দানাদার খাদ্য দেন তাদেরকে বলি, দানাদার খাদ্য অবশ্যই কেনার আগে দেখবেন মেয়াদ আছে কি না বস্তার গায়ে, এবং এই দানাদার খাদ্যটা আর কতদিন খাওয়া যাবে, কয়দিন মেয়াদ আছে, সকল তথ্য কিন্তু আপনাদেরকে জানতে হবে। যদি না জানেন আপনি গরু খাবার দেবেন, গরু খাওয়ার পরে পেট ফুলে যাবে, পেট ফাঁপবে, খাবে না, তখন এই গরুটা অসুস্থ হবে। তার মানে কি আপনার সব দিকেই খেয়াল রাখতে হবে। আর আপনারা যেখানে খাবার দেবেন সে খাবারের বাসনটা ওরা আসলে প্রত্যেক দিন ধুয়ে পরিষ্কার করা লাগবে। কারণ এই জন্যে আপনি কাল সারাদিন খাওয়াইছেন, আজকে আবার খাবার দেবেন, ওই পচা পানির মধ্যে বা নোংরা জায়গায় যখন খাবার দেন তাহলে পেট ফুলে থাকবে। তার মানে আপনি ইচ্ছে করে আপনার গরুগুলোকে মারতেছেন। এই জন্য যাতে গরুগুলো আপনার মারা না যায়, তাহলে আপনার কী করতে হবে, প্রত্যেক দিন সকালে মানে পরিষ্কার করে নতুন করে খাবার দিতে হবে, ভালো করে ধুয়ে ধুয়ে। আর আপনি ওয়ারের মধ্যে দিতেছেন মুছে টুছে যা আছে আছে, না থাকলে নাই, তাহলে কিন্তু কখনোই সম্ভব নয়। আসলে লাভ করতে হলে পরিশ্রম করতে হবে। আপনার এখন আবহাওয়া খুবই খারাপ, অন্তত দিনে দুইবার গরুকে অবশ্যই গোসল করাবেন, তাহলে আপনার গরুগুলো সুস্থ থাকবে, চিকচিকে থাকবে। আর আপনি গোসল করাবেন না, শুধু লাভের আশায় বসে আছেন, খাবার দিচ্ছেন, শুয়ে।